হ্যালো, আজকে আমরা লেসন সিক্সেরই ক্লাস সেভেনের the vagabond, যেটা রবার্ট লুইস স্টিভেনসনের লেখা, ওখান থেকেই দেখো কোশ্চেন আনসার করবো। তো কোশ্চেন আনসার, তো পেজ নম্বর ফিফটি সেভেনের অ্যাক্টিভিটি ফোরের ছটা কোশ্চেন আছে, এটা বের করো। আমি একটা একটা করে এখানে করে দিচ্ছি। যে what kind of life does the vagabond want? কী ধরনের জীবন ভেগাবন্ড চান নিজের জন্য? The vagabond wants a free and carefree life. নিজের জন্য তিনি একটা কেয়ার ফ্রি লাইফ চান বা মুক্ত জীবন চান। He desires to wander in the open air. তিনি খোলা মুক্ত আকাশের নিচে নিজেকে ভাবতে চান। ক্লোজ টু নেচার, নেচার বা প্রকৃতির সাথে নিজেকে একাত্ম করে। With no ties, responsibilities or luxuries, যার কোনো বাধা নেই, বাধা থাকবে না, রেসপন্সিবিলিটি থাকবে না, কর্তব্যবোধ থাকবে না, বা লাক্সারিও তিনি চান না, কোনো সুখ স্বাচ্ছন্দ্যও চান না। He prefers a life of adventure and independence over comfort and security. তিনি পছন্দ করবেন এমন একটা জীবন যেটা নাকি তার ইন্ডিপেন্ডেন্স থাকবে, স্বাধীনতা থাকবে, যেটা কমফর্ট বা সিকিউরিটি না থাকলেও হবে, কোনো রকম আরাম বা সিকিউরিটি না থাকলেও তার চলবে, কিন্তু এগুলো তার লাগবে। সেটা কি কি? অ্যাডভেঞ্চার লাগবে, ইন্ডিপেন্ডেন্স লাগবে, স্বাধীনতা লাগবে, আর মুক্ত জীবন লাগবে, যেটাতে রেসপন্সিবিলিটি থাকবে না, লাক্সারি থাকবে না। What are the things that do not interest the vagabond? কোন জিনিসগুলো ভেগাবন্ডের ইন্টারেস্টকে ক্যারি করে না বা ভেগাবন্ডের কোন জিনিসে ইন্টারেস্ট নেই? The vagabond is not interested in wealth, fame or comfort. Vagabond interested নন সম্পত্তিতে, ফেমে, যশ বা কমফর্টে, স্বাচ্ছন্দ্যতে। He does not care for love, friendship or luxurious of life luxuries of life. তিনি জীবনের যে স্বাচ্ছন্দ্যগুলো, ভালোবাসা, বন্ধুত্ব, এগুলোর প্রতি অ্যাট্রাক্টেড নন। He rejects material possessions and social expectations. তিনি রিজেক্ট করেছেন, তিনি প্রত্যাখ্যান করেছেন কি কি? ম্যাটেরিয়াল পজেশনগুলো, যে যেগুলো ম্যাটেরিয়াল পজেশন বলা হয়, মানে বাড়ি, ঘর, আমাদের গাড়ি, বাইক বা সোনা দানা যেগুলো আছে সেগুলো ম্যাটেরিয়াল পজেশন, এগুলোর থেকে তিনি নিজেকে দূরে রাখতে চেয়েছেন। বা সোশ্যাল এক্সপেকটেশন, সোশ্যাল এক্সপেকটেশন বলতে আমাদের রিলেশনগুলোকে বোঝাচ্ছে, ফ্রেন্ডশিপ, লাভ, এগুলোকে বোঝাচ্ছে, এগুলোর থেকেও তিনি নিজেকে দূরে রাখতে চেয়েছেন। তা এগুলোর প্রতি ওনার ইন্টারেস্ট নেই। ওকে, আসি, what would the vagabond do when winter falls? যখন শীতকাল হবে তখন ভেগাবন্ড কী করবে? When winter falls, যখন শীত পড়বে, the vagabond wishes to keep moving forward. তিনি এগিয়ে যেতে চান। He does not fear the cold or harsh conditions and wants to continue his journey undisturbed even even with frost and snow around him. যদি তার পাশে স্নো পড়ে, ফ্রস্ট পড়ে, অথবা যেই ধরনেরই হার্শ কন্ডিশন আসুক বা কঠিন পরিস্থিতি আসুক, তিনি তার জার্নিটাকে কোনোভাবেই ডিস্টার্ব করতে চান না, আনডিস্টার্বড রাখতে চান।
ডি নম্বরে বলেছে how does the poet describe a field in autumn? অটামের ফিল্ডকে বা শরৎকালের মাঠকে পোয়েট এখানটা কীভাবে ডিসক্রাইব করেছে? The poet describes a field in autumn as being rich and red leaves and ripe fruits. তিনি বলেছেন যে অটামের যে ফিল্ড আছে সেটা রাইপ ফ্রুটস দিয়ে ভর্তি থাকে আর রেড লিভ দিয়ে রেড লিভস দিয়ে। It reflects the beauty and bounty of nature. এটা প্রকৃতির যে সৌন্দর্যটা সেটাকে প্রকাশ করে। Which the vagabond enjoys and appreciates during the his travel. তার যাত্রার সময় তিনি এগুলোকে খুব এনজয় করেন। ভেগাবন্ডের ই নাম্বার কোশ্চেনটায় আসি। Why does the poet repeat the second stanza once again? তোমরা খেয়াল করে দেখবে, আমি বলেছি এর আগে যে সেকেন্ড স্ট্যাঞ্জাটা কিন্তু দুবার করে দেওয়া আছে। সেকেন্ড স্ট্যাঞ্জাটা একবার দ্বিতীয়বার এসছে, একবার চতুর্থবার এসছে। দুবার করে কেন রিপিট করা হয়েছে? তো মনে রাখবে যে কোনো জিনিস আমরা যখন রিপিট করি, আমরা কোন জিনিসটাকে বারবার বলি? যেটা আমরা এমফেসাইজ করতে চাই বা জোর দিতে চাই যে কথাটা, তাই না? তো এই জায়গাটা সেটাকেই বোঝাতে হবে। The poet repeats the second, second stanza to emphasize the vagabond's strong desire for freedom and the open road. Open road বলতে এখানটায় তার খোলা মানসিকতাকে বলা বলা হচ্ছে। তাহলে এখানটা কেন তিনি রিপিট করেছেন? তার যে স্ট্রং ডিজায়ারটা, প্রচণ্ড গভীর মনোভাবটা ফ্রিডমের প্রতি, তার স্বাধীনতার প্রতি, সেটাকে বারবার বোঝানোর জন্য সেকেন্ড স্ট্যাঞ্জাটাকে তিনি জোর দিয়েছেন। It shows his deep deep commitment to a simple wander wandering life. তিনি যেটার প্রতি নিজেকে প্রচণ্ড কমিটেড করতে চান বা নিজেকে উদ্বুদ্ধ করতে চান সেটা হলো simple life, no matter the season R condition. যে ধরনের ওয়েদার থাকুক, সিজন থাকুক, কন্ডিশন থাকুক, তিনি ওই লাইফটাকেই চান। সেটা বোঝাতেই বারবার করে সেকেন্ড স্ট্যাঞ্জাটা তিনি বলেছেন বা মেনশন করেছেন। আচ্ছা, পরেরটায় আসি। What message does the poet want to give through the poem? পোয়েমের মধ্যে দিয়ে তিনি কী মেসেজ দিতে চেয়েছেন? The poet wants to convey the message that true happiness lies in freedom and simplicity. তিনি বোঝাতে চেয়েছেন যে প্রকৃত যেটা আমাদের সুখ বা আনন্দ সেটা কিন্তু রয়েছে স্বাধীনতার মধ্যে আর সিম্পলিসিটির মধ্যে। A life close to nature, free from materialism and social obligations, bring real joy and peace to the soul. আমাদের আত্মাকে সেটাই শান্তি শান্তি দেয় যেটা নেচারের সাথে যুক্ত, যেটার মধ্যে ম্যাটেরিয়ালিজম নেই, যেটার মধ্যে কোনো বৈশ্বিক আকর্ষণ আকর্ষণ নেই বা সোশ্যাল অব্লিগেশন নেই, আমাদের সামাজিক বাধ্যবাধকতা নেই, ঠিক আছে?